মা এসেছে মা এসেছে উঠল কলরোল দিকে দিকে উঠল বেজে সানাই কাঁচোর ঢোল ভরা নদীর কুলে কুলে শিউলি শালুক ফুলে মায়ের আশার আভাস দুলে আনন্দ হিললোল সেই ফুলকে পড়লো নিটোল নীল আকাশের টোল বিনা কাজের মাতন রেয়াজ কাজের দেব ভাই ক্ষমা হিসাবেই করব খরচ সাধ যা আছে জমা এক বছরের অতৃপ্তি ভাই এই কদিনে কিসে মিটাই কে জানে ভাই ফিরব কিনা আবার মায়ের কোল আনন্দে আজ আনন্দকে পাগল করে তোল মা এসেছে মা এসেছে উঠল কলরোল দিকে দিকে উঠল বেজে সানাই কাঠোন